শুকরিয়া আদায় করি সে মহান মনিব রব্বুল ইজ্জাতুল জালালের শাহী দরবারে এলাহিতে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ 16টি বছর পর আপনাকে আমাকে একটা উন্মুক্ত ময়দানে কোরআন শোনার জন্য একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন। এজন্য খুশি না বেজার? বিগত বছর 2024 সাল একই সময়ে এমন ভাবে উন্মুক্ত পরিবেশে Tafsir mahfil, was মাহফিল হওয়া খুবই কঠিন ব্যাপার ছিল না সহজ ছিল? কঠিন ছিল না সহজ ছিল? তো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দীর্ঘ সময় পরে একটা ফ্যাসিস্টকে আমাদের মধ্য থেকে অন্যত্র দেশে রওনা করিয়া আমাদেরকে এমন উন্মুক্ত ময়দানে কোরআন সুন্নাহর আলোকে কিছু কথা শুনবার বুঝবার মতো সুযোগ করে দিয়েছেন, জবান খুলে সেই মনিবের শুকরিয়া আদায় করি। সকলেই সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরূদ আর সালাম কিয়ামত পর্যন্ত বর্ষিত হতে থাকুক আখিরি জামানার পয়গম্বর সরকারে দো আলম তাজদারে মদিনা বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল কাউনাইন রহমাতাল লিল আলামিন নবীর উপরে। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগফিরাত কামনা করি সেই সব মধ্যে মুজাহিদদের জন্য যারা ইসলাম রক্ষার্থে, দ্বীন রক্ষার্থে, আলেম ওলামা রক্ষার্থে, ইসলামী আন্দোলন রক্ষার্থে নিজেদের জীবনকে উৎসর্গ করে শহীদ হয়ে গেছেন। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমরা যারা এই ময়দানে অবস্থান করছি এটা হলো জান্নাতের বাগান। কথা ঠিক না বেঠিক? এটা জান্নাতের বাগান, এটা সত্য না? সবাই বিশ্বাস করেন তো? হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকাশের নিচে জমিনের উপরে যেই জায়গায় কোরআন ও হাদিসের আলোচনা করা হয় ওই জায়গাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সাধারণ কোনো জায়গা থাকে না। আহকামুল হাকিমিন ওই জায়গাটাকে তার মহান দরবারে জান্নাতি বাগান হিসেবে পরিগণিত করে নেয়। এই জান্নাতি বাগানে আসে তারা, আল্লাহর জান্নাতি মেহমান হয় যারা তারা। কথা ঠিক না? আর জান্নাতি মেহমান জান্নাতি বাগানে একবার যদি ঢোকে, আওয়াজ দিয়ে বলেন চায় চায়। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, খুব মনোযোগ, ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গিয়ে হাজির। আয় আল্লাহ, অনেক বড় আশা নিয়ে আপনার দরবারে হাজির হলাম। আল্লাহ কয়, আজরাইল হঠাৎ করে আবার কি আশা? আজরাইল ফেরেশতা কয়, আল্লাহ যে আশা নিয়ে আপনার দরবারে হাজিরা হয়েছি সেই আশাটি হলো আপনার একজন পয়গম্বরের সঙ্গে একটু বন্ধুত্ব করব। সুবহানাল্লাহ। আল্লাহ ডেকে কয়, আজরাইল হঠাৎ করে আশা নিয়ে হাজির হলা, আর সে আশা সাধারণ কোনো আশা না, আমি আল্লাহর একজন পয়গম্বরের সঙ্গে বন্ধুত্ব করবে। কোন পয়গম্বর? ফেরেশতা আজরাইল বলতেছে, আল্লাহ আপনার উল্লেখযোগ্য বর্তমান সময়ের পয়গম্বর হযরত ইদ্রিস নবী।
সঙ্গে। জোরে কোন সুবহান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, আজরাইল ঠিক আছে, যেহেতু অনেক বড় আশা নিয়ে হাজির হয়েছ, আর আমি আল্লাহ তোমার আশাটাকে নিরাশায় পরিণত করতে চাই না, ঠিক আছে যাও, আমি অনুমতি দিয়ে দিলাম। আমার পয়গম্বর ইদ্রিস যদি তোমার সাথে বন্ধুত্ব করতে রাজি থাকে, অসুবিধা নাই, বন্ধুত্ব করে ফেলো। নবী আলাইহিস সালাম বসা, ফেরেশতা আজরাইল এক পাও দুই পাও করে করে আল্লাহর পয়গম্বর ইদ্রিস নবী আলাইহিস সালামের দরবারে এসে হাজির। নবী ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এসে সালাম দিলেন। আল্লাহর পয়গম্বর ইদ্রিস নবী ফেরেশতা আজরাইলকে আসা দেখে চমকে উঠলেন, ও ভাই আজরাইল, হঠাৎ করে আমার দরবারে তোমার আগমন কারণ কি? আমার কি মৃত্যু নামক ঘড়ির কাঁটা সোজা হয়ে গেছে নাকি? আমার কি মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে নাকি? হঠাৎ করে আমার দরবারে আগমন করেই সালাম দিলে, কারণ কি? ফেরেশতা আজরাইল বলতেছে, ভাই ইদ্রিস, আসলে আপনার মৃত্যুর সময় এখনো হয় নাই, অনেক সময় বাকি আছে, আমি অনেক বড় আশা নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি। আল্লাহর পয়গম্বর ইদ্রিস নবী আলাইহিস সালাম বলতেছে, ভাই আজরাইল, কি এমন আশা যদি একটু বলতা। ফেরেশতা আজরাইল বলতেছে, ভাই ইদ্রিস, যে আশা নিয়ে আপনার দরবারে হাজির হয়েছি, ওই আশাটি হলো আপনার সাথে আমি আজরাইল একটু বন্ধুত্ব করব। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাম তাৎক্ষণিকভাবে বললেন, ও ভাই আজরাইল, বলো কি, তোমার কাজ তো তুমি আসো আর জানটা নিয়ে দৌড় মারো, না তোমার সাথে আমি পয়গম্বর বন্ধুত্ব করতে রাজি নাই। ফেরেশতা আজরাইলও নাছড় মোটেও শোনে না, বারবার যখন বলতে থাকলো, আল্লাহর পয়গম্বর ইদ্রিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাৎক্ষণিকভাবে চিন্তা করে তিনটা শর্ত আরোপ করলেন। কয়টা? সবাই বলেন কয়টা? তিনটা শর্ত আরোপ করলেন। ও ভাই আজরাইল, ঠিক আছে, তোমার সাথে আমার বন্ধুত্ব হবে, তিনটা শর্ত আরোপ করতে চাই, যদি এই তিনটা শর্ত তুমি পূরণ করতে পারো তাহলেই তোমার সাথে আমার বন্ধুত্ব হবে, নাইলে কিন্তু হবে হবে। ফেরেশতা আজরাইল ডাক দিয়ে বলতেছে, ভাই ইদ্রিস, কি এমন শর্ত যদি একটু বলতেন। আল্লাহর পয়গম্বর ইদ্রিস নবী আলাইহিস সালাম বলতেছে, ও ভাই আজরাইল, প্রথম নাম্বার শর্ত হলো তোমার কাজ তো মানুষের জান কবজ করা। শুনেছি মৃত্যুর যন্ত্রণা নাকি অনেক কঠিন হয়, মৃত্যুর সময় অনেক বেশি কষ্ট অনুভূত হয়, কত কষ্ট হয়, মৃত্যুর যন্ত্রণা কত বেশি হয়, আমাকে একটু জান কবজ করাতে হবে। আবার আমার জান কবজ যখন হয়ে যাবে, মৃত্যুর কষ্টটা যখন অনুভব হয়ে যাবে, তখন আবার আমার রুহটা ফেরত দিতে হবে, যাতে আমি পুনরায় জিন্দা হতে পারি। এটাই হলো এক নাম্বার শর্ত। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতা আজরাইল বলতেছে, ও ভাই ইদ্রিস, সব ঠিক আছে, কিন্তু আহকামুল হাকিমিনের পক্ষ থেকে যতক্ষণ না অর্ডার হয় ততক্ষণ কারো জান কবজ করার ক্ষমতা তো আমি আজরাইলের নাই। আর যতক্ষণ পর্যন্ত আহকামুল হাকিমিন আমাকে না বলবে ওর রুহটা ফেরত দিতে, অতক্ষণ পর্যন্ত তার রুহটা ফেরত দিয়ে জিন্দা করার ক্ষমতাও তো আমার নাই। দেখি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে একটু পারমিশন দেয় নাকি। ফেরেশতা আজরাইল আবার গিয়ে হাজির। আয় আল্লাহ, আপনার পয়গম্বর তিনটা শর্ত আরোপ করতেছে। এক নাম্বার শর্ত হলো তার রূহ নামক উপাদানটা কবজ করে মৃত্যুর কষ্টটা অনুভব সে করতে চায়, আবার এরপরে তার রূহটা ফেরত দিতে হবে। আল্লাহ একটু যদি পারমিশন দেন। আল্লাহ কয়, আজরাইল ঠিক আছে, আমি অনুমতি দিয়ে দিলাম, আমার পয়গম্বর ইদ্রিসের তুমি রূহটা কবজ করে নাও, মৃত্যুর কষ্টটা অনুভব হলে রূহটা দেহের ভেতরে ঢুকাইয়া একটাবার ফুঁক দিবে, আমি গায়বুল আলিমুল গায়েব, আমি আল্লাহ কামুল হাকিমিন, কুদরতি কায়দায় আমার পয়গম্বর ইদ্রিসকে পুনরায় জিন্দা করে দিব। ফেরেশতা আজরাইল এসে হাজির। নবী আলাইহিস সালামের জান কবজ হয়ে গেল। আবার রুহটা যখন দেহের ভেতরে প্রবেশ করে, ফেরেশতা আজরাইল একটাবার ফুঁক দিল, আহকামুল হাকিমিনের রহমত বরকতে আল্লাহর পয়গম্বর ইদ্রিস পুনরায় জিন্দা হয়ে গেল। ও ভাই ইদ্রিস, দুই নাম্বার শর্ত কি? আল্লাহর পয়গম্বর বলতেছে, ভাই দুই নাম্বার শর্ত হলো, শুনেছি আল্লাহ পাক পাপী বান্দা বান্দিদের জন্য অনেক কষ্টপূর্ণ একটা জায়গা তৈয়ার করে রাখছে, যার নাম হলো জাহান্নাম। ওই জাহান্নামের ভেতরের যন্ত্রণা কত বেশি হয়, জাহান্নামের ভেতরের অবস্থাটা কেমন হবে আমি একটু দেখতে চাই। আল্লাহর পয়গম্বর সাথে করে নিয়া ফেরেশতা আজরাইল বলতেছে, ভাই ইদ্রিস, এই হলো আল্লাহর জাহান্নাম। জাহান্নামের দরজাটা খুলে দেওয়া হলো। জাহান্নামের ফেরেশতা মালিক দারোগা যখন অবস্থাটা লক্ষ্য করতেছে, শিকলের ঝনঝনানি, ভিতরের আগুনের অবস্থা, আল্লাহর পয়গম্বর বলতেছে, ভাই আর দেরি করা যায় না, চলো আল্লাহ যে জান্নাত তৈয়ার করছে তার নেককার বান্দা বান্দির জন্য, ওই জান্নাত আমাকে একটু দেখাতে হবে। আল্লাহর পয়গম্বর হযরত ইদ্রিস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতা আজরাইলকে সাথে করে নিয়া জান্নাতের দোরগোড়ায় যখন পৌঁছাইলেন, আল্লাহর পয়গম্বর ফেরেশতা আজরাইলকে বলতেছে, ও ভাই আজরাইল, তুমি একটু জান্নাতের বাইরে দাঁড়াও, আল্লাহ পাক কত সুন্দর নাজ নিয়ামতে ভরপুর করেছে তার জান্নাত, আমি একটু জান্নাত দেখে আসি। জান্নাত দেখে বাইরে বের হব, তারপরেই তোমার সাথে আমার বন্ধুত্ব হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতা আজরাইলকে জান্নাতের বাইরে রেখে জান্নাতের ভেতরে ঢুকছেন। জান্নাতের মনোমুগ্ধকর পরিবেশ নিজের চোখে দেখতেছেন। নবী আলাইহিস সালামের মন আর বেরোতে চায় না। জান্নাতের ভেতরে দেখতেছেন তো দেখতেছেন, মন আর চায় না। কিন্তু মুমিন মুত্তাকি মুসলমান তো তারা, আল মুমিনু ইজা ওয়াদা ওয়াফা, যখন কোনো কিছু ওয়াদা করে সে ওয়াদাটা পূরণ করে নেয়। নবী আলাইহিস সালামের মন যদিও চায় না, কিন্তু ওদিকে যে কথা দেওয়া জান্নাতের ভেতর থেকে বাহির না হওয়া পর্যন্ত বন্ধুত্ব হবে না। আল্লাহর পয়গম্বর তাৎক্ষণিকভাবে ডান পায়ের একটা স্যান্ডেল জান্নাতের ভেতরে একটা গাছের গোড়ায় রেখে বাম পায়ে একটা স্যান্ডেল পরিধান করে জান্নাতের বাইরে আসছে।
ফেরেশতা আজরাইল দেখে তো মহা খুশি, আহা, আর মোটেও দেরি হবে না, এখনই ভাই ইদ্রিসের সঙ্গে আমার বন্ধুত্ব হবে। আল্লাহর পয়গম্বর ডেকে বলতেছে, ভাই আজরাইল সব ঠিক আছে, এই দেখো আমার ডান পায়ের একটা স্যান্ডেল জান্নাতের ভেতরে আছে, বাম পায়ে একটা স্যান্ডেল পরেই চলে আসছি, আমাকে তো জান্নাতে আবার যাওয়া লাগবে, তুমি এইখানে দাঁড়াও। নবী আলাইহিস সালাম ফেরেশতা আজরাইলকে জান্নাতের বাইরে দাঁড় করাইয়া আবার যখন জান্নাতের ভেতরে ঢুকছে, জান্নাতের মনোমুগ্ধকর পরিবেশ দেখতেছে, মনের ভেতরে শান্তি অনুভূত হচ্ছে। আল্লাহর পয়গম্বর ইদ্রিস আর বেরোয় না। দীর্ঘ সময় চলে গেল, নবী আলাইহিস সালাম আর বেরোয় না। আল্লাহ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আহকামুল হাকিমিনের দরবারে গিয়ে হাজির। আয় আল্লাহ, আপনার পয়গম্বর ইদ্রিস সেই যে জান্নাতে ঢুকছে আর বেরোয় না, আল্লাহ কখন বের হবে? বের না হলে তো তার সাথে আমার বন্ধুত্ব করা সম্ভব হচ্ছে না। আল্লাহ পাক ডেকে বলে, আজরাইল তুমিই বলো, যেই মানুষটাকে দুনিয়াতে একবার প্রেরণের পরে ওর জান কবজ করা হয়, দ্বিতীয়বার কি ওর জান কবজ হবে? আজরাইল কয়, আল্লাহ না। আল্লাহ পাক ডেকে বলে, আজরাইল তুমি নিশ্চিন্তে থাকো, আমার পয়গম্বর ইদ্রিসের যে একবার জান কবজ হয়েছে, দ্বিতীয়বার আমার পয়গম্বর ইদ্রিসের আর জান কবজ হবে না। জোরে কোন আল্লাহু আকবার। আজরাইল তুমি বলো, যেই মানুষটা একবার আমার ভয়াবহ আযাবওয়ালা জাহান্নাম নিজের চোখে দেখবে, ওই মানুষটা কি আর জাহান্নামে যাওয়ার মতো কোনো কাজ করবে? জি আল্লাহ না। আজরাইল তুমি বলো, যেই মানুষটা আমার নাজ নিয়ামতপূর্ণ জান্নাতের ভেতরে একবার ঢুকবে, ও কি আর এই নাজ নিয়ামতপূর্ণ জান্নাত থেকে বাইরে বের হতে চাবে? আজরাইল কয়, আল্লাহ না। আল্লাহ ডেকে বলে, আজরাইল তাহলে ব্যাপার কি, তুমি দাঁড়ায় আছো কেন? আমার পয়গম্বর একবার বেরোইছিল, তোমার সাথে কথা দিয়েছিল, এই কারণে দ্বিতীয়বার যে আমার পয়গম্বর ইদ্রিস জান্নাতে ঢুকছে, আমার পয়গম্বর আর জান্নাতের ভেতর থেকে বাইরে বের হবে না। জোরে কর আল্লাহু আকবার। বোঝা গেল জান্নাতি বাগানে জান্নাতি মানুষ একবার যদি ঢোকে এরা আর বের হতে চায়, বের হতে চায়। কাজেই আমরা যারা জান্নাতি মানুষ হিসেবে জান্নাতের বাগানে একবার ঢুকছি, পড়ছি, আমরা আখিরি মোনাজাত না হওয়া পর্যন্ত কেউ বের হব, বের হব, বের হবেন কেউ?